Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কুল গাছ। তো ছাদ বাগানে যে কুল গাছটা আছে সেই কুল গাছে বেশ কয়েকটা কুল কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। তো সেই কুলগুলো আজকে পেরে নেবো, কারণ গাছে কিন্তু এখন আবার নতুন করে ফুলও আসছে। তো এই কুলগুলো যদি না পেরে নিই তাহলে কিন্তু ওই ফুলগুলো থেকে আবার কিন্তু নতুন করে কুল হবে না। সেই জন্য পুরনো যে কুলগুলো এবং যেটা খাওয়ার মতো হয়ে গেছে সব কুলগুলো আজকে তুলে নেব। আর আগের দিন তো দুটো কুল তুলে খেয়ে দেখা হয়েছে, বেশ মিষ্টি, সেই জন্য বাকি যে কুলগুলো আছে সেগুলো আজকে পেরে নেব। আর এদিকে আজকে কিন্তু বেশ কতগুলো কুমড়ো ফুলও ফুটেছে, সেটাও তুলে নিচ্ছি। আর এই দেখুন এই ওপরেও কি সুন্দর কুল হয়ে আছে। তো এবারে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুল হয়েছিল, যেটা হয়েছে যেহেতু কয়েকদিন বাড়িতে ছিলাম না আর সেই সময় গাছে জল ঠিকমতো জল দেওয়া হয়নি, তো সেই কারণে কুল গাছে সমস্ত কুলগুলো কিন্তু ঝরে গেছিলো। সেই কারণে লাস্ট কয়েকটা কুল মাত্র এবছর হয়েছে। তো গাছে যেহেতু এবারে আবার নতুন করে ফুল আসছে, আশা করছি আবার নতুন করে কুলও ধরবে। আর কুমড়ো ফুল যেহেতু অনেকগুলো ফুটেছে, আর কয়েক দুদিন আগে আমি একটা ফুলও পলিনেশন করে দিয়েছিলাম, কুমড়োর জালি পড়েছিল, সেটাও দেখছি বেশ কুমড়োটা বড় হতে শুরু করেছে। আর চিলেকোঠার উপর থেকে কয়েকটা উচ্ছেও তোলা হয়েছে, কারণ দুজনে যেহেতু খাবো ওই জন্য অল্প করে তোলা হয়েছে। রেগুলার যেরকম লাগে সেই অনুযায়ী কিন্তু আমি ছাদ বাগান থেকে সবজি হারভেস্ট করি। আর এখানে আছে একটা লাউ গাছ, যেটা কিনা আমি বস্তায় কিন্তু এবছর আমি বস্তায় একটা লাউ গাছ তৈরি করেছি। আর এটা হচ্ছে ধুদুল, ধুদুলটা কিন্তু আমি বীজ রেখেছি। আর এদিকে কুমড়ো গাছগুলো এদিকে রয়েছে। আর এখানে যে ধনে পাতার যে টবটা আছে, এই ধনে পাতাটা কিন্তু একদম বাড়ছে না, কারণ হচ্ছে এখানে খুব অল্প রোদ পায়। তো আজকে ঠিক করেছি এটাকে একদম যেখানে সম্পূর্ণ রোদ পায় সেখানেই দিয়ে দেবো। তো এবারে কুল তোলা হয়ে গেছে, এবারে নিতে হবে ঠাকুরের ফুল। তো এবারে বেশ কিছু গোলাপ ফুল তুলবো, আর বেশ কয়েক কিছু দোপাটি আছে, কারণ এখন কিন্তু ছাদ বাগানে জবা ফুল কিন্তু সেরকমভাবে আর ফুটছেই না। তো মিষ্টি মিষ্টি কুল তোলা হয়ে গেছে, এবার মিষ্টি মিষ্টি গোলাপও তুলে নিচ্ছি ঠাকুরের জন্য। আর এগুলো হচ্ছে দেশি গোলাপ। দেশি গোলাপ কিন্তু আমার ভীষণই পছন্দের, কারণ বিনা যত্নে এবং খুব কম যত্নে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাওয়া যায়। আর এই ফুলের গন্ধটাও কিন্তু বেশ ভালো, আর নির্দ্বিধায় কিন্তু ফুলগুলো তুলে নেওয়া যায়, কারণ ফুলগুলো খুব বেশি দিন যেহেতু থাকে না। আর যে হাইব্রিড ভ্যারাইটির যে গোলাপগুলো আছে ওগুলো কিন্তু আমার ছাদ বাগানে দশ থেকে পনেরো দিন পর্যন্ত থাকে। তো কেন দশ পনেরো দিন থাকে সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছাদ বাগানের যে গোলাপ গাছগুলো আছে সেই ফুলগুলো কিন্তু দশ থেকে পনেরো দিন আমার গাছে থাকে ফুলগুলো। আর এবারে কিছু দোপাটি ফুল তুলে নেব। দোপাটি ফুলের এগুলো কিন্তু কাটিং থেকে তৈরি করা, আর এই ছোট্ট গাছেই কিন্তু ফুল হচ্ছে। বেশ অনেকগুলো চারা কিন্তু আমি দোপাটির কাটিং থেকে তৈরি করেছি। তবে যে লাল দোপাটিটা ছিল সেই লাল দোপাটির কাটিং কিন্তু মানে চারা আমি এখনও একটাও মানে ফুল ফোটেনি, বেশ কিছু কিন্তু বসিয়েছিলাম, যেটা মনে হচ্ছে লাল দোপাটির গাছগুলো বাঁচেনি। তো এবারে চলে আসি হচ্ছে শিউলি ফুলের গাছে চলে এলাম। তো শিউলি ফুলের গাছে দেখুন বেশ পাতা কিন্তু হলুদ হয়ে গেছে।
আর এই শিউলি ফুলের গাছ কিন্তু মাঝে মাঝেই কিন্তু মানে প্রতিদিনই কিন্তু চার পাঁচটা করে কিন্তু ফুল ফুটছে। তো এবার পাতা হলুদ হয়ে গেছে, তার কারণ হচ্ছে জলের ঘাটতি, জলের ঘাটতির জন্য। আর তার সঙ্গে হচ্ছে যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, এই শিউলি ফুলের গাছ কিন্তু আস্তে আস্তে কিছু কিছু পাতা কিন্তু ঝরে যাবে। তো আমি যেটা ভাবছি যে শিউলি ফুলের গাছের পাতা ঝরে যাচ্ছে যেহেতু, তো আমি যে কাজটা এখন করব সেটা হচ্ছে গাছের ডালপালাগুলো কিন্তু আমি একদম কেটে দেবো। তার কারণ হচ্ছে যেহেতু গাছ বেশি বড় করা যাবে না, শিউলি ফুলের গাছটা কিন্তু অনেকটাই বড় আছে আমার ছাদ বাগানে। আর এই শিউলি ফুলের গাছটা কিন্তু অনেক বছরের পুরনো একটি শিউলি ফুলের গাছ। তো দেখুন সমস্ত ডালই মোটামুটি আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি। আর একদম পুরো ন্যাড়া করা যাবে না, কিছু যেন পাতা গাছে থাকে সেরমভাবেই রাখতে হবে, কারণ গাছের পাতা গাছের খাবার তৈরি করে। তো গাছে যাতে সালোক সংশ্লেষটা যাতে ঠিকঠাক হয় সেটার জন্য কিন্তু কিছু পাতা আমাদেরকে কিন্তু গাছে অবশ্যই রাখতে হবে। আর এই সময় যদি কোনো পার্মানেন্ট গাছ যদি বা যে সমস্ত গাছ ডরমেন্সিতে চলে যাচ্ছে, শীতের সময় যে সমস্ত গাছগুলো ফুল কম হয়, যেমন জবা গাছ, আরও বিভিন্ন গাছ আছে, সেগুলো যদি আমরা কাটাই ছাঁটাই করি তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ফুল সানলাইটে কিন্তু রাখতে হবে, যেখানে অনেকটা রোদ আসে। যেখানে এখানে অ্যালামন্ডা, তারপর জবা গাছের ডালও কিন্তু আমি কেটে দিয়েছি, একদম ছোট করে দিয়েছি, কারণ যেহেতু শীতের সময় এখন এমনিতেই ছাদ বাগানের রোদটা একটু কম আসবে, তো বড় গাছ থাকলে কিন্তু আরও বেশি ছাওয়া পড়ে যায়, সেই জন্য বড় গাছগুলো কেটে দিলাম, দিয়ে আর কিন্তু একদম আমি রোদে রেখে দিলাম। আর এই গাছে খাবার বলতে এখন শুধুমাত্র নাইট্রোজেনজনিত খাবার দেবো, কারণ যেহেতু গাছটা শক পেলো অনেকটা, কারণ গাছের ডালপালা যেহেতু কেটে দিয়েছি, তো গাছের যাতে এনার্জি কম না হয় তার জন্য কিন্তু আমাদেরকে এখন নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে। আর এই সময় কিন্তু গোড়া নিয়ে কিছু করব না, গোড়া নিয়ে কোনো কাটাই ছাঁটাই করব না, মানে শিকড় কাটাই ছাঁটাই করব না। এখন শুধুমাত্র ডালগুলো কেটে দিয়ে গাছে দিয়ে দেবো খাবার। আর এই জায়গায় যেহেতু অনেক দিন ধরে গাছগুলো ছিল, তো সেই জন্য এখন আমি এই জায়গাটা যেহেতু গাছগুলো সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে এই জায়গাটা একদম পরিষ্কার করে দিয়ে একটু চেঞ্জ করে দেবো। আর প্রত্যেক সিজন অনুযায়ী কিন্তু আমাদের গাছ একটু এদিক ওদিক করতে হয়। ছাদে যদি আমরা বাগান করে থাকি তাহলে অবশ্যই তো সেটা করতেই হয়। তার সঙ্গে সঙ্গে ছাদটাও ভালো রাখার জন্য কিন্তু আমাদেরকে মাঝে মাঝে গাছগুলো একটু এদিক ওদিক করে রাখতে হয়। যেই জায়গাটায় অনেক দিন ধরে গাছ আছে সেই জায়গাটা আবার কিছুদিনের জন্য ফাঁকা রাখতে হবে, তারপর আবার কিছুদিন পরে আবার আমি গাছ রাখবো। তো এইভাবে কিন্তু মাঝে মাঝে গাছ একটু এদিক ওদিক সরিয়ে রাখি। আর এদিকের গাছগুলো দেখুন সব যেগুলো ছিল সব সরিয়ে দিয়ে আমি আবার নতুন করে দেখুন এখানে সমস্ত যে ফুলের গাছগুলো ফুল ফুটে আছে সেই গাছগুলো দিয়ে আমি প্যারাপিটের ওপরটা সাজিয়ে দিলাম। তো দেখুন একদম অন্যরকম লাগছে। আর এবারে যত ফুল ফুটতে থাকবে, কারণ এখন যেহেতু এই সমস্ত গাছে একটু সূর্যের আলোটাও বেশি দরকার, নাহলে কিন্তু ফুলগুলো অতটাও ভালো ফুটবে না আর গাছের গ্রোথটাও কিন্তু খুব বেশি বাড়বে না। তো এখন ছাদের মাঝখানের দিকটা যেহেতু আস্তে আস্তে ছাওয়া পড়ছে, অনেকটাই ছাওয়া থাকে আর রোদটা যেহেতু ঠিকমতো পায় না, সেই জন্য এই গাছগুলোকে আমি এইদিকে নিয়ে চলে এলাম।
তো এবারে চলুন হচ্ছে শিউলি গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দিই, কারণ গাছটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শীতের সময় কিন্তু ফাঙ্গাসজনিত সমস্যাটা কিন্তু সবথেকে বেশি আসে। তো এখন যেহেতু শিকড়ের খুব একটা কাটাই ছাঁটাই করবো না, যাতে গাছ যাতে আর বেশি শখ না পায়, তার জন্য সাইড থেকে একটু হালকা খুশে দিচ্ছি। আর এদিকে মাটিটা এমনিও ভেতরে আমার খুব ভুরভুরে মাটি আছে। আর এবার এখানে দিয়ে দেবো হচ্ছে নাইট্রোজেন জনিত খাবার, সেটা হচ্ছে গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, অথবা সর্ষের খোল পচানো জল। তো এইগুলো কিন্তু একটু হালকা হালকা করে সপ্তাহে একদিন অথবা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর একটু করে গাছের গোড়ায় দিয়ে দেবো। দিয়ে দিলেই কিন্তু এটা কিন্তু আবার পুনরায় খুব ভালো বাড়তে শুরু করবে। আর এই যে ডালপালা যেগুলো ছিল, আর দেখুন এই যে কাটা ঝাঁটা দিয়ে যে অবশিষ্ট অংশগুলো যেগুলো পেলাম, গাছের ডালপালা কেটেছি, পাতা, এগুলো কিন্তু একটা বস্তার মধ্যে ভর্তি করে রেখে দেবো। এটাও আস্তে আস্তে শুকিয়ে এখান থেকে কিন্তু খুব ভালো একটা গাছে কম্পোস্ট তৈরি হয়ে যাবে। তো এইভাবে ছাদ বাগানে কিন্তু আমাদেরকে যে সমস্ত পার্মানেন্ট গাছ আছে, শীতের যে সমস্ত গাছ ডরমেন্সিতে চলে যাচ্ছে, সেই গাছে কিন্তু আমরা এই সময় এই কাজগুলো কিন্তু একটু করে এগিয়ে রাখতে পারি। কারণ ছাদ বাগানে একা যেহেতু কাজ করি, অনেকটা কাজ আগে থেকেই করতে হয়।